শীতকাল আমাদের জীবনে এক অদ্ভুত অনুভূতি, সঙ্গে একটু বেশি ঘুম আর একটু অলসতা নিয়ে আসে। সকালে আরামদায়ক বিছানা ছেড়ে উঠতে মন চায় না, আর দিনের বেলায় কেমন একটা ঝিম মারা ভাব ঘিরে থাকে। এই সবের পিছনে কারণটা তোমার শরীর বা মন নয়, বরং এর সঙ্গে বিজ্ঞানের গভীর সম্পর্ক আছে। আজ আমরা জানবো কেন শীতকালের সকালে ঘুম থেকে উঠতে মন চায় না, সেটা বুঝতে চেষ্টা করব। শীতকালে আমাদের বেশি ঘুম পাওয়ার মূল কারণ হলো সূর্যের আলোর অভাব। আমাদের শরীরের ভেতরে একটি জৈবিক ঘড়ি আছে, যেটা সূর্যের আলোর ওপর নির্ভর করে চলে। এই ঘড়ি আমাদের মস্তিষ্কে একটি গুরুত্বপূর্ণ হরমোন মেলাটোনিন তৈরি করে। মেলাটোনিনকে ঘুমের হরমোন বলা হয়। যখন সূর্যের আলো কমে যায় তখন আমাদের মস্তিষ্ক খুব তাড়াতাড়ি মেলাটোনিন হরমোন তৈরি করতে শুরু করে দেয়, যেটা আমাদের ঘুমাতে সাহায্য করে। আর শীতকালে দিন ছোট, রাত বড় হয় এবং আকাশ প্রায় সময় মেঘলা হয়ে থাকে, তাই আমাদের শরীর স্বাভাবিকের চেয়ে অনেক বেশি মেলাটোনিন তৈরি করে ফেলে। এই কারণে যখন সকালে ঘুম থেকে ওঠার সময় হয় তখন আমাদের শরীর বিছানা ছেড়ে উঠতে চায় না। আর একটা জিনিস খেয়াল করে দেখবে, শীতকালে একটু বেশি মন খারাপ হয়। এর জন্য দায়ী হলো সেরোটোনিন নামের একটি হরমোনের অভাব। সেরোটোনিন হরমোন আমাদের মনকে ভালো রাখে এবং মেজাজকে ফুরফুরে করে তোলে। এই হরমোন সূর্যের আলোয় বেশি তৈরি হয়, কিন্তু শীতকালে তো সূর্যের আলো কম পাওয়া যায়, সেই কারণে আমাদের শরীরে সেরোটোনিন কম তৈরি হয়। ওই জন্যই আমরা মন খারাপ বা অলসতা একটু বেশি অনুভব করি। তখন মন খারাপের সঙ্গে লড়াই করার জন্য আমাদের শরীর আরও বেশি ঘুম চায়। তাছাড়া ঠান্ডা থেকে শরীরকে বাঁচানোর জন্য আমাদের বেশি ঘুম পায়। শীতকালে আমাদের শরীরের ভেতরের তাপমাত্রা স্বাভাবিক রাখার জন্য অতিরিক্ত শক্তি খরচ হয়। ওই অতিরিক্ত শক্তি খরচের কারণে আমাদের বডি খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায় আর আমাদের ঘুম পায়। এটা একটা নর্মাল ব্যাপার, কোনো প্রবলেম না। অনেকটা ভাল্লুকের মতন, তারা শীতকালে নিজেদের গুহায় লম্বা সময় ধরে ঘুমিয়ে থাকে, কারণ ওই সময় খাবার পাওয়া খুব কঠিন হয়ে যায়, তাই শক্তি বাঁচানো খুব জরুরি। একই রকমভাবে আমাদের শরীরও মনে করে এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, তাই বেশি করে বিশ্রাম নেয় যাতে শক্তি খরচ কম হয়। শীতকালে ঘুমানোর আরও একটি কারণ হলো তাপমাত্রার পরিবর্তন। আমাদের শরীর ঘুমের জন্য তাপমাত্রা কিছুটা কমিয়ে নেয়, কিন্তু শীতকালে বাইরের তাপমাত্রা এমনিতেই কম থাকে, তাই শরীর সহজেই ঘুমের জন্য প্রয়োজনীয় তাপমাত্রা পেয়ে যায়। এই কারণেই আমরা সহজেই ঘুমিয়ে পড়ি এবং গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে থাকি। তাহলে বোঝা গেল শীতকালে বেশি ঘুম পাওয়া কোনো প্রবলেম নয়, বরং এর পেছনে রয়েছে বিজ্ঞান। আশা করি এই ভিডিওটা তোমার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর কমেন্টে আমাকে জানাও শীতকালে তুমি ঠিক কয়টার সময় ঘুম থেকে ওঠো। তাছাড়া এমন আরও মজার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি টিপে রাখো যাতে কোনো আপডেট মিস না হয়।